আমি ঠাকুরপোকে ভালোবাসি, তাই আমি কাউকেই বিয়ে করতে চাই না, এমনটাই বলছে সবার চাপে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বড় ঠাম্মি ছোট ঠাম্মিকে বলে, শোন লক্ষ্মী, এবার কিন্তু তোর বৌমাকে কিছু বলার দরকার। বুঝতে পেরেছিস? তোর বৌমা বড্ড বেশি বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। এইসব এসব করা কি উচিত? তোর ছেলে এত দিন পরে ফিরে এসেছে, তোর বৌমা কি না এসব করছে? তখন ছোট ঠাম্মি বলে, আচ্ছা দিদি, আমি কি করব বলো তো, আমি কি করব? আমার ছেলেটা বলছে বাড়ি ছেড়ে চলে যাবে, এতদিন পর আমার ছেলেটা বাড়িতে ফিরে এসেছে, আমি কি এসব সহ্য করতে পারি? তখন বড় ঠাম্মি বলে, শোন লক্ষ্মী, তার মানে বুবলাই বুবলাইয়ের বউ যা বলে সেগুলোই তাহলে সত্যি, বুঝতে পেরেছিস? সেগুলোই মনে হয় সত্যি, সেই জন্যই তোর বৌমা এমন শুরু করে দিয়েছে। তখন ছোট ঠাম্মি বলে, না না দিদি, এ কথাগুলো বলো না, বলো না তুমি এ কথাগুলো, এ কথাগুলো বললে যে পাপ হবে। দেখো আমার হাত পা কাঁপছে, আমি না এসব কথা শুনতে পারবো না, শুনতে পারবো না। এত কাল ধরে আমার ছেলেটা যে ছিল না, কিন্তু কোনোদিনও আমি কোনো রকম কিছু দেখিনি, ওরকম কিছু দেখিনি, আর এসব কথা আমি বলতেও পারবো না, বলতেও পারবো না। তখন বড় ঠাম্মি বলে, বলতে পারবে না মানে? শোনো, বুবলাই, বুবলাই তো নিজের সন্তান, আর ও বর্ষা না হয় পরের মেয়ে, ওই মেয়ে আসতে না আসতে এসব কথা বললো। তারপর বুবলাই নিশ্চয়ই কিছু দেখেছে, না হলে কি শুধু শুধু এসব কথা বলতে পারে নাকি? বলতে পারে? বলতে পারে না। তুই ভালো করে দেখ, ভালো করে চোখ কান খোলা রাখ। আর তখন ছোট ঠাম্মি বলে, না না দিদি, আমি যেসব কোনোদিনও দেখিনি সেসব কথা বললেও পাপ হবে, তুমি এসব কথা বলো না। তখন বড় ঠাম্মি বলে, আচ্ছা পাড়ার লোকজন শুনলে কি বলবে? কি বললে যে ওই বৌমা, বৌমার বাপের বাড়িতে ফোন কর, আমাদের ছেলেকে না বাড়িতেই থেকে যাবে, দরকার হলে বৌমাই বাড়ি থেকে চলে যাবে, তুই ওর বাবা মাকে ফোন কর, এসে নিজেদের মেয়েকে বোঝাতে বল। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ দিদি, ফোন করবো তো, ফোনটা তো করতেই হবে এবার, বৌমা যা শুরু করেছে, বৌমার এই বাড়াবাড়ি যে সহ্য হচ্ছে না। আমার ছেলেটা এত দিন পর বাড়িতে ফিরে এসেছে, কোথায় সে আনন্দ করবে তা না, কী সব কথা বলছে সেগুলো তো সহ্য করতে পারছি না, আমি একদম সহ্য করতে পারছি না। বড় ঠাম্মি তখন বলে, সেই জন্যই তো বলছি ওর বাপের বাড়িতে ফোন কর, ইচ্ছে মতো ধুইয়ে দে, আর একদম ভালো করে শিক্ষা দিয়ে দে যে তারা নিজের মেয়েকে কেন বোঝাতে পারছে না, কেন তার মেয়ে আমাদের বাড়ির সঙ্গে ছেলের সঙ্গে থাকতে চাইছে না। তখন ঠাম্মি বলে, আচ্ছা ঠিক আছে, ফোন করছি দাঁড়া। এই বলে ঠাম্মি কমলিনীদের বাপের বাড়িতে ফোন করে। তখন কমলিনীর মা ফোনটা রিসিভ করে, আর রিসিভ করে তখন বলে যে কিন্তু এসব ভালো লাগছে না, আপনাদের মেয়েকে আপনারা বোঝান, বোঝান, আপনার মেয়েরা কেন বুঝতে পারছে না। তখন কমলিনীর মা বলে, আপনি ফোন করতে না করতে এরকম করে আমার সঙ্গে কেন কথা বলছেন, আমার মেয়ে কি করছে, কি করেছে? আর তখন বলে, কি করেছে? আপনারা কি আপনার মেয়েকে একবারও জিজ্ঞেস করেছেন? সে তো আপনার ওই যে দেওর, দেওরের সাথে, মানে আপনার দেওরের সাথে তো আইনি কি কথাবার্তাই বলছে, উকিলের সাথে গিয়েছিল তো আপনাদের কি সেগুলো কিছু বলেনি? উকিলের কাছে গিয়েছিল, কি সব আইনি কথাবার্তা বলছে, ডিভোর্সের কথা বলছে, এসব কথা আমরা কেন শুনবো বলো তো? এত দিন পর আমার ছেলেটা ফিরে এসেছে, আপনার মেয়ে খুশি হবে তা না, আপনার মেয়ে কিন্তু ওর সাথে থাকবে না, সিঁদুর পরবে না, এসব কথা বলছে, আবার কি না ডিভোর্সের কথাও বলছে। আপনারা এসুন, আস আপনারা এসে আপনাদের মেয়ে বাড়ির মেয়েকে বুঝিয়ে যান, বুঝিয়ে যান আপনারা। আপনার বাড়ির মেয়ে এত সাহস কোথা থেকে পায়? হ্যাঁ, আমরা কিছু বলছি না বলে এত সাহস কোথা থেকে পায়? আপনি দিন, আপনার স্বামীকে দিন। তখন কমলিনীর মা কমলিনীর বাবার কাছে দেয়। কমলিনীর বাবা তখন বলে, হ্যাঁ বিয়াইন বলুন, বুড়িমা কি আবার কিছু করেছে? আর তখন ঠাম্মি বলে, আপনার মেয়ে আবার কি করবে? আপনার মেয়ে তো ঘটনা ঘটেই ঘটিয়েই যাচ্ছে, কোনো কথাই শুনছে না। আপনার মেয়ে সিঁদুর পরবে না, আমার ছেলের সঙ্গে থাকবে না। আপনার ভাই উনি হচ্ছে নষ্টের গোড়া, উনি তো উকিলের কাছে নিয়ে গিয়েছিল। তখন কমলিনীর বাবা বলে, না না, আমার ভাই কি করেছে, ও তো শুধুমাত্র বুড়িমার নিয়মকানুন জানতে উকিলের কাছে গিয়েছিল, সেই জন্যই গিয়েছিল, এখানে দোষের কি আছে? ঠাম্মি তখন বলে, অত কথা জানি না, আমার ছেলেটা কষ্ট থেকে বলছে বাড়ি থেকে চলে যাবে, আপনারা আসুন, আপনারা এসে আপনাদের বাড়ির মেয়েকে বুঝিয়ে শুনিয়ে ঠিক করে দিয়ে যান। আপনাদের বাড়ির মেয়ে তো কোনো কথাই শুনছে না, ও তো আমাদের কোনো কথাই শুনছে না। তারপর কমলিনীর বাবা বলে, আচ্ছা ঠিক আছে, আমরা আসছি। এদিকে তখন বড় ঠাম্মির কাছে এসে ফোনটা দিলেই বড় ঠাম্মি তখন বলে, শুনুন, আমাদের বাড়ির ছেলে এত কাল পর ফিরে এসেছে, সে ঠিকমতো খাচ্ছে না, ঘুমোচ্ছে না, আপনাদের বাড়ির মেয়ের জন্য। আপনাদের বাড়ির মেয়ে ওকে এতটাই যন্ত্রণা দিচ্ছে যে ও বাড়ি থেকে চলে যাবে, আবারও চলে যাবে বলছে। আপনাদের মেয়েকে কি মানুষ করেছেন? আপনাদের মেয়ে কথা শুনছে না। শুনুন, আপনারা আসুন, এসে আপনাদের বাড়ির মেয়েকে বুঝিয়ে শুনিয়ে রেখে যান। আমরা কিন্তু আর সহ্য করবো না, এতদিন আমরা সহ্য করেছি। তখন কমলিনীর বাবা বলে, ঠিক আছে ঠিক আছে, আমরা সবাই আসছি। তখন ছোট ঠাম্মি বড় ঠাম্মিকে বলে, দিদি তুমি একদম ঠিক কথা বলেছো, আচ্ছা করে বলে দিয়েছো, ঠিক হয়েছে। তখন বড় ঠাম্মি বলে, দেখো না ওরা আসুক, আবার ইচ্ছে মতো ধুয়ে দিব দিব। কে কমলিনীর দাদা বলছে হয়েছে বাবা। আর তখন বলে, বুঝতে পারছি না রে, বুড়িমায়ের জন্য যত অশান্তি, কেন যে ওর স্বামীর সঙ্গে থাকতে চাইছে না বুড়িমা সেটাই বুঝতে পারছি না। তখন মামু বলে, আচ্ছা ঠিকই তো বাবা, কেন আমিও তো বুঝতে পারছি না, বুড়িমা সিঁদুর পরতে চাইছে না, ঠিক আছে, তা একদিনের জন্য তো সিঁদুরটা অন্তত পড়ুক, তারপর নয় না পড়ুক। রঙিন কাপড়ও পরতে চাইছে না, কিন্তু কেন যে বুড়িমা এমন করছে সেটাই বুঝতে পারছি না। তো সিঁদুরটা পড়ুক, একদিনের জন্য অন্তত পড়ুক, তারপর না হয় ও না পড়ুক, তাই না? ও তো তাও করতে চাইছে না। তখনই রেশমি বলে, শোনো, আমি বললে তো আবার দোষ হয়ে যাবে, তাই না? তোমার বোন তো আর চন্দনদার সাথে সংসারই করতে চাইছে না, কিন্তু কেন যে চাইছে না সেটা তো জানতে হবে। ওই লোকটার কি দোষ? হ্যাঁ, ওই লোকটার এতদিন কিছু মনে ছিল না, অন্য জায়গায় ছিল, কিন্তু এখন ওই লোকটা কি করবে বলো তো? তখন ছোটদাদু বলে, আচ্ছা বৌমা তুমি কি করে বুঝবে যে বুড়িমা যেটা চাইবে সেটাই হবে, বুড়িমার ইচ্ছেই শেষ। তখন কুসুম বলে যে না না কাকুমণি, এভাবে বললে তো হবে না, বুড়ি কেন চাইবে না ওর স্বামীর সাথে সংসার করতে, সেটা তো আমাদেরকে জানতে হবে। ওকে তো বিয়ে দেওয়া হয়েছিল সংসার করার জন্য, তাই না? তাহলে এতদিন না হয় স্বামী ছিল না, কিন্তু এখন তো স্বামী ফিরে এসেছে। তখন রেশমি বলে, দেখো লোকজন, পাড়ার লোকজন নানান কথা বলছে, এখন বুড়িমা কেন ওর সংসারে থাকতে চাইছে না, ওর স্বামীর সঙ্গে থাকতে চাইছে না? আর তখন এগুলো নিয়ে কথা উঠলে তো আমার মেয়েটাও তো আছে, আমার মেয়েটার তো বিয়ে হবে না কিসের এর জন্য। আর তখনই দেখা যাবে মামু বলে যে কী সব কথা বলছো তুমি, তুমি চুপ করবে? কি থেকে কী সব কথা হচ্ছে? হ্যাঁ, কি বলেছে যে বুড়ি সংসার করবে না, এক কথা থেকে তুমি আরেক কথাতে যাচ্ছ। তখন কমলিনীর বাবা বলে যে আমিও তো বুঝতে পারছি না বুড়িমা কেন সংসার করতে চাইছে না, আর চন্দ্রদেবের কি দোষ এখানে, আর ওই বা কেন বারবারই করছে সেটাই বুঝতে পারছি না। তখন ছোট কাকু বলে, দেখো দাদা, বুড়িমার জীবন এটা, বুড়িমা কি করবে না করবে বুড়িমাই ঠিক করবে। বুড়িমা এতদিনে হয়তো বা বুড়িমার মনটা পাল্টেছে, ও হয়তো বা আর সংসারটা করতে চাইছে না, সেটা তো দোষের আমি কিছু দেখছি না, দোষের কিছু কি দেখছি? তখন কমলিনীর মা বলে, দেখো ঠাকুরপো, এটা তোমার বিদেশ নয়, এটা দেশ, এখানে এসব চলে না। ওর স্বামী ফিরে এসেছে, ওকে তো বিয়েটা দিয়েছিলাম সংসার করার জন্য, এখন যখন স্বামী ফিরে এসেছে ওকে তো সংসারটা করতে হবে। তখন ছোট কাকু বলে, না না, এটা বললে তো হবে না, বুড়িমার জীবন, বুড়িমা কেমন করে কাটাবে সেটা বুড়িমায়ের ইচ্ছে। ওর সন্তানরা বড় হয়ে গিয়েছে, এতটা সময়ও পার হয়ে গিয়েছে, এখন বুড়িমা যা চাইবে তাই হবে, কেউ ওকে জোর করতে পারবে না, কেউ না। তখন এ কথা শুনে কুসুম বলে, না না কাকুমণি, এসব বললে তো চলবে না, কিন্তু বুড়ি কেন চাইছে না সেটাও তো আমাদেরকে জানতে হবে, কারণটা কি? চন্দ্র তো এমন না যে ওর গায়ে হাত তুলবে, তো নয় যে ওর সঙ্গে খারাপ ব্যবহার করছিল, ওর সঙ্গে ডিভোর্স দিবে এসে কথা বলছিল, এমন তো না। আর লিগেলি তো সাত বছর চলে গেলে কোর্টে মৃত ঘোষণা করতে হয়, বুড়ি তো সেটাও করেনি। আর তখন রেশমি বলে, আচ্ছা সব প্রশ্নের উত্তর তুমি আজকেই নিতে পারবে, যাও সব প্রশ্নের উত্তরগুলো নিবে, সেখানে গিয়ে জিজ্ঞেস করবে কেন ও সংসারটা করতে চাইছে না, কেন এমন করছে, তারপর তো মানুষ অন্য কথা বলবে, তাই না? তখন রেশমির কথা শুনে সবাই চমকে যায়। এরপর দেখা যাবে কমলিনীর শ্বশুরবাড়িতে সবাই যায়। কমলিনীর শাশুড়ি তখন বলে, এই যে আপনাদের মেয়ে, মেয়েকে জিজ্ঞাসা করুন কেন ও এরকমটা করছে, আমার ছেলের সঙ্গে কেন এমনটা করছে, আমার ছেলের সঙ্গে মোটেও কথা বলছে না, তেরাবেঁকা করে কথা বলছে, ও কি ডিভোর্স মানে কিসের কথা বলছে, কেন বলছে? আপনার ভাই তো ওকে উকিলের কাছে নিয়ে গিয়েছিল, এরপর থেকে আসার পর থেকে ডিভোর্সের কথা বলছে, কেন এসব কথা বলবে বলুন তো, কেন বলবে? আমার ছেলেটা এত বছর পর বাড়িতে ফিরে এলো, এখন মানে এই দিনটা দেখার জন্য। তখন বড় ঠাম্মি বলে, সেটাই তো, আমাদের বাড়ির ছেলেটা ঠিক মতো খাচ্ছে না, ঘুমোচ্ছে না, এসব অশান্তি কি ভালো লাগে? তখন ছোটদাদু বলে, আচ্ছা আপনার কেন এ সমস্ত কথা বলছেন? হ্যাঁ বুড়িমা, বুড়িমা যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটা তো আপনারা আপনারা চিন্তা করা উচিত, তাই না? বুড়িমার জীবন, বুড়িমা কি করবে সেটা বুড়িমার সিদ্ধান্ত। আর তখন ঠাম্মি বলে, না আপনার বুড়িমা ঠিক করতে পারে না, কারণ আপনার বুড়িমা বুড়িমা কেন যে এমনটা করছে সেটা তো আমাদের আর বুঝতে কারো বাকি নেই, তাই না? নতুন এই কথা শুনে চমকে যায়। চন্দ্র তখন বলে, আচ্ছা মা চুপ করবে, আমি না হয় চলে যাব এখান থেকে, এত অশান্তি আমি চাই না। আমি তো বললাম যে আমাকে নিয়ে তোমাদের এত ভাবতে হবে, এত ঝামেলা হোক সেটা তো আমি চাইনি। তখন ঠাম্মি বলে যে না, কেন চলে যাবে চাঁদু, তুই কেন চলে যাবি? তোর কি যাওয়ার কথা? তুই যাবি কোথাও, তুই যাবি না, এতদিন পর তুই ফিরে এসেছিস, কেন বাড়ি ছেড়ে চলে যাবি? তখন করছি বলে, হ্যাঁ দাদা, বৌদির সঙ্গে যদি তোমার থাক, মানে বৌদি যদি তোমার সঙ্গে নাও থাকতে চায় তুমি কেন যাবে? তোমার মা আছে, তোমার সন্তানরা আছে, বৌদি ভাই এতদিন পর্যন্ত তাদের দায়িত্ব সামলেছে, এবার তো তোমাকেও সামলাতে হবে, তোমার মায়ের দায়িত্ব নিতে হবে, তাই না? না সন্তানদের দায়িত্ব নিতে হবে, তাহলে তুমি কেন বাড়ি থেকে চলে যাবে বলো তো? কুর্চির মুখে এমন কথা শুনে সবাই চমকে যায়। ওদিকে কমলিনীকে সবাই দোষারোপ করতে থাকে আর বলতে থাকে যে আচ্ছা কেন তুই সংসারটা করবি না বুড়িমা বল। দেখা যাবে বর্ষার মা বলে, একটা বাড়িতে খুশি সংবাদ শুনে আমরা মিষ্টি ফুল এই সমস্ত নিয়ে চলে এলাম আর আমরা দেখা করতে আনলাম। এখন কেউ কিছু বললে যে আমরা বলতে পারবো যে না বর্ষা শ্বশুর চলে এসেছে, তাই তো আমরা আসলাম, এত আনন্দ অনুষ্ঠান হবে কেন, কিন্তু আপনি এরকমটা কেন করছেন বলুন তো বিয়ান, কেন সংসারটা করতে চাইছেন না? তখন কমলিনী বলে, শুনুন আমার সঙ্গে যা হয়েছে আপনার সঙ্গে তো তা হয়নি, আপনার সঙ্গে যদি এমনটা হতো তাহলে আপনি বুঝতে পারতেন কেন আমি এমনটা করছি। আর তখন বর্ষার মা আর কিছুই বলতে পারে না, চুপ করে থাকে। এরপর দেখা যাবে বর্ষার এদিকে জেঠিমণি বলে, দেখুন আমাদেরও কিছু বলার ছিল না, কিন্তু আপনারা তো আমাদের আত্মীয়, আমাদের বাড়ির মেয়ে, আপনাদের বাড়ির বউ হয়ে এসেছে, তাই আমরা জিজ্ঞাসা করছি আর কি, জানার অধিকার তো আমাদেরও আছে, তাই না? আপনি কেন এই বিয়েটা করতে চাইছেন না, এই সংসারটা করতে চাইছেন না? তখন বোবলাই বলে ওঠে, আর বলার কি আছে, কারণটা তো আপনারা সবাই জানেন, আমিও জানি। তখন কুসুম বলে, দেখ বোবলাই, তুই একদম বাজে কথা বলবি না, তোর বাজে কথা এখানে কেউ শুনতে আসেনি, বুঝতে পেরেছিস? তখন দেখা যাবে কমলিনীকে সবাই বলতে থাকে যে আচ্ছা বুড়িমা কেন এরকমটা করছিস বলতো, কেন করছিস, কেন তুই সংসারটা করতে চাইছিস না, বল না, বল না তুই। তখন কমলিনী বলে, আমার জীবন, আমি তাই ডিসিশন নিব যে আমি করতে চাইছি না, আমার ডিসিশন আমি জানিয়ে দিয়েছি, এর বাইরে আমি কিছু বলতে চাই না। তখন বোবলাই বলে, আচ্ছা মা তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখন কমলিনী বলে, শোনো তোমাকে না এসব কথা বলবো না, বলবো না আমি। আর তখন বর্ষা বলে, আচ্ছা মামুনি ফিরে এসেছে, কোথায় বাবলা, আমাদের সেলিব্রেশন হবে, অনুষ্ঠান হবে, কিন্তু আপনি তো দেখছি রাজি হচ্ছেন না, কিন্তু কেন এরকমটা করছেন বলুন তো, কেন করছেন? তখনই দেখা যাবে মিঠিল বলে, আচ্ছা বর্ষাদি তুমিও তো এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে, একটা কারণে তোমাকে এই বাড়ি থেকে চলে যেতে হয়েছিলে, তাহলে তুমি তো হাতে পায়ে ঢুকে এই বাড়িতে ঢুকে মধ্যে অবদান ছিল কাকিমা আর নতুন কাকুর বিশেষ অবদান ছিল তোমার এই বাড়িতে ঢুকার, তাই না? আর তখন কই, তখন তো তখন তো তোমাকে কেউ কথা শোনায়নি, আর এখন তুমি এসব কথা কেন বলছো, কেন বলছো এসব কথা? আর তখন বোবলাই বলে ওঠে, আচ্ছা বর্ষা এই বাড়ি থেকে চলে যাওয়ার একটা কারণ ছিল, সেটা তো এখানে ওঠানোর কোনো দরকার ছিল না মিঠিল, কেন এসব কথাগুলো ওঠাচ্ছ? আর কেন আমার মা আমার বাবাকে কেন নতুন করে আবার বিয়েটা করতে পারবে না? কেন আমার মা বাবার সঙ্গে সংসার করতে পারবে না? তার তো একটা কোনো কারণ আছে, বল মিঠিল, সেটার কি কারণ? তখন মিঠিল বলে, আচ্ছা কারণটা না হয় আমি বলছি, আমি বলে দিচ্ছি। কারণ কাকু চলে গিয়েছিল আর কাকু এত বছর পর চলে এসেছে, কাকুর তো মধ্যে তো অনেক চেঞ্জ হয়েছে, তাই না? হয়তো বা কাকিমা ভাবছে যে এখন আর এক নয় নয় অনেকটাই চেঞ্জ হয়েছে, কি আগের মতো লাগছে না, তাই সংসারটা আর করতে চাইছে না। তাই কাকিমার জীবন এটা, আর কাকিমা কি করবে না করবে সেটা তো কাকিমাই ঠিক করবে, তাই না? সেটা তো আপনারা কেউ ঠিক করে দিতে পারেন না। কাকিমা যদি মনে করেন যে কাকুর সঙ্গে সংসার করবে তাহলে হ্যাঁ কাকুর সঙ্গে আবার সংসারটা করতে পারে। আর কাকিমা যদি মনে করে যে না সংসারটা করবে না, তাহলে তোমরা কেউ জোর করতে পারো না বুবলাইদা। তখন বুবলাই বলে, তুই যে কি যে বলছিস সেটাই তো বুঝতে পারছি না, কেন এসব কথা বলছিস মিঠিল? তখন মিঠিল বলে যে হ্যাঁ আমি বুঝতে পারছি, তাছাড়া একটা মানুষ একটা সময়ের পরে গিয়ে এমনিতেই তার মন পাল্টে যেতে পারে, তাই না? তোমরা ছোট হয়ে গেছো আর তোমাদেরও মতামত হয়েছে, এখানে কাকিমা কেন মতামত দিতে পারবে না? কাকিমা যদি কাকুর সাথে সংসার করতে না চায় সেটা তো তোমরা জোর করতে পারো। এ কথাতে কমলিনীর বাবা বলে, আচ্ছা এত কথা তোর দরকার নেই, কিন্তু বুড়িমা তুই কেন সংসারটা করতে চাইছিস না বলতো, সেটা তো বলবি। কেন কেন তুই এরকম করছিস? আমি বলে, আপনাদের বাড়ির মেয়েকে আপনারা শিক্ষাই দিতে পারেননি, তার জন্যই তো আপনাদের বাড়ির মেয়ে কারো কোনো কথাই শোনে না। তখন কমলিনীর মা বলে, আচ্ছা বুড়িমা তুই আমাদের কথা শুনবি না কেন? তুই এরকমটা করছিস মা, কেন এরকমটা করছিস? তুই তো আমাদের বাধ্য মেয়ে ছিলি, তুই তো এরকম ছিলি না, তোর কি হয়েছে? কেন আবার তুই নতুনটা সব সব কিছু নতুন করে শুরু করতে চাইছিস? তোর জন্য তো আমাদের মাথাটা হেঁট হয়ে যাচ্ছে, আমাদের সবাইকে কথা শোনাচ্ছে। বল না বুড়িমা বল। কমলিনীকে চাপ দেওয়ায় তখন বুবলাই বলে, কেন এমনটা করছো সেটা আমি খুব ভালো করেই জানি মা। তখন বুবলাইকে রেগে গিয়ে বলতে থাকে, বারবার একই কথা বলার তো কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ আমি আমি কেন এমন করছি? তুমি কি তোমার নতুন কাকুকে নিয়ে ইঙ্গিত দিতে চাইছো? হ্যাঁ আমি তোমার নতুন কাকুকেই ভালোবাসি, কিন্তু কারো সাথেই আমি সংসার করতে চাই না, ব্যাস। আমি তোমার নতুন কাকু বা বাবা দুজনের একজনের সাথেও সংসার করতে চাই চাই।